তাহলে ইসলাম হচ্ছে, এক কথায় আমি বুঝাই দিচ্ছি, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেসালতকে বিশ্বাস করার নাম ঈমান, আর ওনার শরীয়তকে মেনে নেওয়ার নাম ইসলাম। আমি বুঝাতে পারলাম? এবং এই যে শরীয়তকে মানবেন, আল্লাহর হুকুমকে মানবেন, আল্লাহর আনুগত্যকে বরণ করে নেবেন, এই ক্ষেত্রে কোনো প্রশ্নের সুযোগ নাই। বিনা প্রশ্নে আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করবেন, এর নাম ইসলাম। এর জ্যান্ত উদাহরণ আল্লাহ কোরআন শরীফে দিয়েছেন মুসলিম জাতির জনক হযরত ইব্রাহিম খলিলুল্লাহর মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। মুসলিম জাতির জনকের নাম, বুক ভরা শ্বাস নিয়ে বলতে হবে, মুসলিম জাতির জনকের নাম কি? আল্লাহ তার কতগুলো পরীক্ষা নিয়েছেন, সুবহানাল্লাহ। একটা দুইটা। প্রথমে পরীক্ষা নিয়েছেন তার আকলের। তিনি বসবাস করতেন, তার বাড়ি ছিল ইরাকের বাবেলে। বাবেল, ইতিহাসে ওই বাবেলের নাম বেবিলন। কি না? বেবিলনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্ম নিয়েছেন। ওই দেশের সবগুলো মানুষ ছিল কেউ সূর্য পূজারী, কেউ চন্দ্র পূজারী, কেউ নক্ষত্র পূজারী, কেউ ছিল মূর্তি পূজারী, কেউ আগুনের পূজারী। এক কথায় তারা ছিল প্রকৃতি পূজারী। কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। আল্লাহ পাক বলেন, ইব্রাহিমকে যখন রাত আচ্ছন্ন করে ফেলল, সে নক্ষত্রের দিকে তাকালো, তারপর বলল হাজা রাব্বি, এটা আমার রব। এখানে ব্যাখ্যা আছে, ইব্রাহিম আলাইহিস সালাম এক সেকেন্ডের জন্য চাঁদকে রব মানেন নাই। ওনার পাশে ছিল চন্দ্র পূজারীরা, নক্ষত্র পূজারীরা। তিনি নক্ষত্র দেখে বললেন এটা আমার রব। তিনি এক সেকেন্ডের জন্য নক্ষত্রকে রব মানেন নাই, কারণ এটা শিরক। আর পয়গম্বরগণ জন্মের পর থেকে ইন্তেকাল পর্যন্ত শিরিক তো দূরে থাক, কুফর তো দূরে থাক, কবিরা গুনাহ তো দূরে থাক, সগীরা গুনাহও করে নাই। যেটা আহলুস সুন্নাহ জামাতের বিশ্বাস, আল আম্বিয়াউ মুনাজ্জাহুনা মিনাল কাবাইরি ওয়াস সাগাইর, নবীগণ সকল কবিরা সগীরা গুনাহ থেকেও পবিত্র ছিল। বলেন সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কি শিরক করতে পারেন? ইমাম জালালউদ্দিন সুয়ুতি সবচেয়ে সুন্দর ব্যাখ্যা করেছেন। তিনি বলেন ওনার পাশে ছিল নক্ষত্র পূজারীরা। তিনি বলছেন হাজা রব্বি আই হাজা রব্বি আলা জামিকুম, নক্ষত্র পূজারীরা তোমাদের ধারণা এটা আমার রব। কাদেরকে বলছেন?
ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। নক্ষত্র যখন ম্লান হয়ে গেল, তিনি বললেন, দেখছো এটা শক্তি বাড়ে এবং কমে, যা ক্ষয়ঞ্চু, যা শক্তি খর্ব হয়, এরকম নাকেস কোন সত্তাকে ইব্রাহিম রব মানতে পারে না। সুবহানাল্লাহ। তা তিনি নক্ষত্রের উপর ঈমান আনেন নাই, নক্ষত্র পূজারীদের চোখের পর্দা সরানোর চেষ্টা করছেন, ঠিক কিনা? তারপরে দেখলেন চাঁদ। ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি। চাঁদকে দেখে চন্দ্র পূজারীদেরকে বললেন, হাযা রাব্বি আলা জামিকুম, তোমাদের ধারণায় এই চাঁদ আমার রব। চাঁদ যখন ম্লান হয়ে গেল, তিনি বললেন, দেখছো এটারও ক্ষমতা বাড়ে কমে। ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। আবার তিনি যখন সূর্যকে দেখলেন, সূর্য পূজারীদেরকে বললেন, হাযা রব্বি আলা জামিকুম, তোমাদের ধারণা এটা আমার রব। সূর্য যখন ডুবে গেলেন, প্রকৃতি পূজারীদেরকে তিনি স্পষ্ট করে দিলেন, তারা যাদেরকে রব মানে একটা রব নয়। হযরত ইব্রাহিম আসল কথা বললেন, শোনো, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শোনো আসল রবকে, আমি চাঁদ থেকে, নক্ষত্র থেকে, সূর্য থেকে আমার দৃষ্টিকে ঘুরালাম সেই মহান সত্তার দিকে, আমি মুখাপেক্ষী হলাম তার, যিনি সব কিছু সৃষ্টি করেছেন সুনিপুণ দক্ষতায়। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? তারা ছিল কি? প্রকৃতি পূজারী। ইব্রাহিম আলাইহিস সালামের জমানা হয়ে গেছে ৭,০০০ বছর আগে। কত? এখন পৃথিবীতে কি প্রকৃতি পূজারী আছে? জি, যারা নাস্তিক, বস্তুবাদী, তারাই হচ্ছে প্রকৃতি পূজারী। নামটা পরিবর্তন হয়েছে, তাদের নাম হচ্ছে ন্যাচারালিস্ট, ম্যাটারালিস্ট, বস্তুবাদী, জড়বাদী, প্রকৃতি পূজারী। এই জন্যই তো তারা বলে মানুষকে আবার আল্লাহ তাআলা বানাবেন কেন? মানুষ হচ্ছে ন্যাচারাল সিলেকশন, প্রকৃতির নির্বাচন। নাউজুবিল্লাহ বলেন। তাহলে ৭,০০০ বছর আগে ছিল প্রকৃতি পূজারী, আর এখন হচ্ছে প্রকৃতিবাদী, বস্তুবাদী। তারাও কিন্তু ঘুরে ফিরে সেই প্রাচীন মূর্তি পূজারীদের মতো, প্রকৃতি পূজারীদের মতো প্রকৃতিরই পূজা করতেছে, কিন্তু যিনি স্রষ্টা মহান আল্লাহর ইবাদত বাদ দিয়েছে।
আকবর এলাহাবাদী কাব্যের ভাষায় পশ্চিমাদের তিরস্কার করেছেন। কাদেরকে? কথা বলবেন না? এত নীরব মানুষ থাকলে আমি কথা বলবো কেমন করে? আমি তো জোয়ান মানুষ, আমি চাই মানুষগুলো, জোয়ান মানুষগুলো কথা বলুক। আকবর এলাহাবাদী পশ্চিমাদের তিরস্কার করে বলেন, ছোড় কর बैठा है यूरोप आसमानी बाप को, बस खुदा समझा है बर्क और भाव को। ইউরোপ আমেরিকা মহান আল্লাহ তাআলাকে বাদ দিয়ে ঈমান এনেছে বাষ্প আর বিদ্যুতের উপর। বাষ্প আর বিদ্যুৎকে তারা খোদা বানাইছে, আর যিনি সবার স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনকে তারা অস্বীকার করেছে। নজবিল্লাহ বলেন। তাহলে আগে ছিল প্রকৃতি পূজারী, আর এখন হচ্ছে প্রকৃতিবাদী। আগে ছিল প্রকৃতি পূজারী, আর তারা বর্তমানে ওদের উত্তরসূরি হচ্ছে বস্তুবাদী। এরা কি? ম্যাটারিয়ালিস্ট। সবকিছু বলে বস্তু থেকে। কিসের থেকে? ইনভিজিবল, যা দেখে না ওটাকে তারা অস্বীকার করে। নজবিল্লাহ বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জ্ঞানের পরীক্ষায় উত্তীর্ণ হলেন কিনা বলেন? আল্লাহ তাআলা নির্দেশ করলেন, ইব্রাহিম তুমি যে তাওহীদকে বুঝতে পেরেছ তা তোমার জাতি গোষ্ঠীকে বুঝাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে বসবাস করতেন, বাবেলের প্রতিটা মানুষ ছিল প্রকৃতি পূজারী, মূর্তি পূজারী, অগ্নি পূজারী, বস্তুর পূজারী। সেখানে আল্লাহর তাওহীদকে মানার মতো একটা মানুষও ছিল না। উনি যাকে বাপ বলতেন, কোরআনে তার নাম এসেছে আজার, সেও ছিল মূর্তি পূজারী। মূর্তিগুলোর বিরুদ্ধে তিনি বক্তব্য রাখতে লাগলেন, যুক্তি দেখালেন, তোমরাই তোমাদের হাত দিয়ে যাদেরকে বানালা, তোমরাই তো তাদেরকে তৈরি করলা, তারা কেমন করে তোমাদের উপাস্য হয়? এটা তো অযৌক্তিক কথা। এক পর্যায়ে বাধ্য হয়ে তিনি বললেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। পৃথিবীতে প্রথম বিপ্লবী আমার দৃষ্টিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? বিপ্লব বুঝেন? বুঝেন না? আসলটা বুঝেন না? ইব্রাহিম আলাইহিস সালাম একা মানুষ, দল নাই, পার্টি নাই, টাকা নাই, পয়সা নাই, সহযোগিতা করার একটা মানুষ নাই। তিনি বললেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বাদা আন তুওয়াল্লু মুদবিরিন। আমার কথা শুনলা না, আল্লাহর কসম আমি ইব্রাহিম তোমাদের হাতে বানানো খোদা নামের বেহুদাগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিব। সুবহানাল্লাহ বলবেন না?
এটা বিপ্লবের কথা। যে ব্যক্তি বিপ্লব করে বিপ্লবী হয়, সে তার মৃত্যুকে পরোয়া করে না। তার সিদ্ধান্ত হয় do or die, করো নয় শাহাদতের পথে মরো। ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ঠিক আছে। তিনি একা, আর একজনও তার সাথে মুসলিম। তিনি সিদ্ধান্ত দিয়ে দিলেন, ঠিক আছে, আমার কথা যখন শুনবাই না, তা আমিও তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছি। ওরা যখন সব গেল মেলায়, ইব্রাহিম আলাইহিস সালাম বড় একটা কুঠার দিয়া, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, ফাজালাহুম জুযাদান ইল্লা কাবীরান লাহুম, হাতুড়ি দিয়া সবগুলো মূর্তির নাক নকশা ভাঙ্গা চুরমার করে মানচিত্র পাল্টাই দিছেন, আর বড় মূর্তিটার মাথায় যে কুড়াল বেঁধে দিছেন, লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, যেন ওরা বড় মূর্তির কাছে এসে দাঁড়ায়। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলবেন যে ভাঙছে কে তারে জিগাও। সুবহানাল্লাহ কইবেন না? ইব্রাহিম আলাইহিস সালাম এটাই চাইছেন, ভাঙ্গার পরে তো প্রশ্ন আসবে ভাঙছে কে, তিনি বলবেন বড়টা রে জিগাও, কোনটা রে? সব মূর্তির নাক নকশা ভেঙে সমান করে দিছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ি গেছেন, মূর্তি পূজারীরা এসে হইচই লাগাই দিছে, আমাদের এই ইলাহগুলো খোদাগুলোরে এই দশা বানাইছে কে? এবার লোকজনকে জবাব দিছে, শোনেন কোরআন শরীফ আল্লাহ বলেন, ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। সুবহানাল্লাহ। তারা বলল, আমরা একটা যুবকের কথা শুনেছি। বিপ্লব করে যুবকরা, বুড়াদের পক্ষে বিপ্লব করা সম্ভব? সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বিপ্লবের পথে হেঁটেছেন তখন তিনি ছিলেন যুবক। বললেন, শুনেছি এক যুবকের কথা, ইয়াসকুরুহুম, এই মূর্তিগুলো সমালোচনা করে সবসময়, ইউকালু লাহু ইব্রাহিম, শুনছি তার ইব্রাহিম বলে ডাকা হয়, এটা তার কাজ। সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম শব্দটা সুরিয়ানি, এটার আরবি হচ্ছে আবুন রাহিমুন, আবুন রাহিম, এটাই হচ্ছে সুরিয়ানিতে ইব্রাহিম। বুঝেন নাই? তাফসীর কুরতুবিতে এসেছে, ইন্না লুগাতা সুরিয়ানিয়া ইউকারিবু লুগাতাল আরাবিয়্যা, সুরিয়ানি ভাষাটার অনেক শব্দ আরবি ভাষার শব্দের কাছাকাছি। তো ইব্রাহিম হচ্ছে আরবিতে আবুন রাহিম, এটা সুরিয়ানি হচ্ছে ইব্রাহিম, এর মানে দয়ালু পিতা। সুবহানাল্লাহ বলে।
আমি সংক্ষেপে কথাগুলো বলতে হচ্ছে।
বলতে হচ্ছে
আত্মসমর্পণ বা ইসলাম কিভাবে শিখবেন, ভালো করে শিখেন কোরআন শরীফ থেকে।
কোরআন শরীফ থেকে।
তারপরে আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালামকে তাকে নিয়ে নমরুদের ক্যাবিনেটে সিদ্ধান্ত হলো তাকে কঠিন শাস্তি দিতে হবে, আগুনে জ্বালাতে হবে।
আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালামকে তাকে নিয়ে সিদ্ধান্ত আগুনে জ্বালাতে হবে।
অগ্নিকুণ্ড নির্মাণ করা হলো, আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে।
নির্মাণ দাউ দাউ করে জ্বলছে,
প্রচন্ড আগুনের তাপদাহে হযরত ইব্রাহিমকে নিয়ে আগুনের কাছে যাবে এমন একটা লোক নাই।
একটা লোক নাই।
কাসাসুল কোরআনে ইবনু কাসির রহমতুল্লাহ লিখেছেন, নমরুদের রাষ্ট্রে এক ইঞ্জিনিয়ার ছিল, তার নাম ছিল হুজান।
ইঞ্জিনিয়ার ছিল, নাম ছিল হুজান।
কি নাম? হুজান।
হুজান
সে নমরুদকে বলল, স্যার আমি একটা যন্ত্র বানায় দিই, ওইটায় বসায় ইব্রাহিমকে আগুনে দেওয়া যাবে।
যন্ত্র বানায় দিই, আগুনে দেওয়া যাবে, বলো বানাও।
বলো বানাও। তখন সে কাঠের কামান বানায় দিল, ওইটার নাম এসেছে তাফসিরে মিন জানিক।
জানি
কি নাম? মিন জানিক, বহুবচন মাজানিক। এটা হচ্ছে কাঠের কামান। বক্তারা বলে চরক গাছ, এগুলো ফালতু কথা, কিতাব ছাড়া কথা। চরক গাছ না, ওটা ছিল কি মিন জানিক, কাঠের কামান বানানো হলো। হাত পা বেঁধে হযরত ইব্রাহিমকে হাতলে বসায় দেওয়া হলো। রশি ঘুরতে লাগছে, ঘূর্ণন যখন চরম পর্যায়ে যাবে, রশি কাটলেই হযরত ইব্রাহিম আগুনে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দোস্ত খলিল ইব্রাহিমের পরীক্ষা নিতে বাদ দিলেন না। আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে, হযরত ইব্রাহিম বসে আছেন মৃত্যুর অপেক্ষায়। জিবরিলকে আল্লাহ পাঠায় দিলেন পরীক্ষা নিতে। জিবরিল চলে আসলেন। জিবরিল বললেন, ইব্রাহিম, আমি আল্লাহর সবচেয়ে শক্তিশালী ফেরেশতা, আমার নাম জিবরিল। কয় চিনি, আমার 600 পাখা আছে। আলাকা হাজাতুন ইয়া ইব্রাহিম, আমার কোনো সাহায্যের দরকার হলে বলতে পারো। হযরত ইব্রাহিম প্রত্যুত্তরে বললেন, আমার তো সাহায্যের দরকার আছে, কিন্তু জিব্রাইল তোমার কাছে আমার প্রশ্ন, হাজাতুন ইলাইকা আও ইলাল্লাহ, সাহায্যটা কি তোমার কাছে চাইবো না যে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসায় জীবন উৎসর্গ করছি সে আল্লাহর কাছে সাহায্য চাইবো? পরীক্ষায় পাশ, সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিমকে আল্লাহ বলেছেন মানব জাতির নেতা। কখন বলছেন? সবগুলো পরীক্ষায় উত্তীর্ণ হবার পরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্মরণ করুন ইব্রাহিমের কথা। ইব্রাহিমের রব আল্লাহ যখন তার পরীক্ষাগুলো নিলেন, কতগুলো পরীক্ষা নিলেন, সব পরীক্ষায় তিনি উত্তীর্ণ হলেন। আল্লাহ ডেকে বললেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, ইব্রাহিম তুমি পরীক্ষায় পাশ করেছো, তোমারে আমি মানব জাতির জন্য নেতা বানায় দিব। মুসলিমদের নেতা হতে হলে ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আজ আমরা কাদেরকে নেতা বানাচ্ছি? বেনামাজি, বেঈমান, মুনাফেক, দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, খুনি, লুটেরা, লম্পটদেরকে নেতৃত্ব দেওয়ার কারণে আজ বাংলাদেশ জাহান্নামের কিনারায় পৌঁছে গেছে। বাংলাদেশ আজকে সাফা হুফরাতিম মিনান নার, জাহান্নামের কিনারায়, ঠিক না? কাদেরকে নেতা বানাচ্ছি? যে লোকগুলোর ইমান নাই, আছে খুব কম সংখ্যক মানুষের, অধিকাংশ মানুষের ইমান নাই। ইমান থাকলে সাথে মুনাফিকিও আছে, ঠিক কিনা? চরিত্রের অবস্থা বেজে আছে 12টা। কত বড় দুর্নীতিবাজ দেখতে পাচ্ছেন, এক এক চোর ধরা খাচ্ছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। কথা বলেন। আমার দৃষ্টিতে বাংলাদেশের মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সা যারা বিদেশে পাচার করেছে, তাদের জন্য ট্রাইব্যুনাল গঠন করে ইন্টারপোলের মাধ্যমে বিদেশ থেকে এনে বাংলাদেশে ফাঁসির কাস্টে ঝুলানো দরকার, উচিত কিনা? কত মানুষের হক মারছে, 16 কোটি মানুষের হক। কথা বলেন। সম্পদ 1 টাকা 2 টাকা, গোমর ফাঁস হচ্ছে একটু পর পর, ঠিক কিনা? একটা বাংলো ওই দিক, একটা বাংলো এই দিক, 300 বিঘা জমিন, টেক্সটাইল মিল, ফ্ল্যাট, গাড়ি, বাড়ি, কানাডা বেগম পাড়াতে বাড়ি, সুইস ব্যাংকে টাকা, ঠিক কিনা? আমার দৃষ্টিতে তাদের জন্য ট্রাইব্যুনাল গঠন করে ধরে আনা উচিত। না আসতে চাইলে ইন্টারপোলের মাধ্যমে ধরে আনা দরকার, তারপরে বিচার করা দরকার। আপনারা এইসব মানুষকে নেতা বানাচ্ছেন, ইমানদার, মমিন, কোরআন সুন্নায় বিশ্বাসী মানুষকে আপনারা নেতা বানান না। অথচ আপনারাই মসজিদে যখন ইমাম রাখেন, ওইটা হচ্ছে ইমামতে সোগরা, ছোট ইমামতি। আর সমাজ ও রাষ্ট্র যে চালায় সে হচ্ছে ইমামতে কোবরা, ওইটা বড় ইমামতি। তো ছোট ইমাম রাখার সময় দূরবীন দিয়া দেখে ইমাম সাহেব কেমন, কামেল পাস, দাওরা পাস, ডবল টাইটেল, তারপর জিজ্ঞেস করে বিয়ে করছে কিনা। এখন আবার প্রশ্ন করে বাচ্চা কাচ্চা কয়টা, মানে ইমাম সাহেবের চরিত্র ঠিক কিনা। কিন্তু যে জিজ্ঞেস করতেছো একটা পাক্কা হারামজাদা লুচ্চা, সার্কুলেশন দেয়, ইমাম রাখবে। তারপরে 70 জন ইমাম সাহেব আসে, ইন্টারভিউ শুরু হয়। ইন্টারভিউ বোর্ডে কোনো আলেম নাই, আল্লামা সভাপতি আর আল্লামা সেক্রেটারি।
তারপরে যার এলেমের জোর তাকে রাখে না, যার কণ্ঠ ভালো, এলেমের জোর যার আছে এর চান্স নাই, কণ্ঠ যার এর ইমাম সাহেব বানায় দেয়। ছোট ইমাম নির্বাচনে এত যাচাই বাছাই করলেন, বড় ইমাম নির্বাচনে তো কিছুই যাচাই বাছাই করেন না। মুসলিমদের নেতৃত্ব দেবার জন্যে ইমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আসুন সামনে বাড়ি, 4টা তো বেজেই গেছে, আর 10 মিনিট।